বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বেহেশতকে কিভাবে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের জন্য সাজিয়েছেন। পবিত্র রমজান মাসের জন্য বেহেশতকে অপূর্ব সুঘ্রাণ দ্বারা সুশোভিত করা হয়। বছরের প্রারম্ভ হইতে শেষ পর্যন্ত উহাকে শুধু রমজানের জন্য সুসজ্জিত করা হয়। যখন রমজান মাসের প্রথম রাত্রি আগমন করে, তখন আরশের তলদেশ হইতে একটি সুমধুর বাতাস বইতে থাকে, যার প্রবাহে বেহেশতের পাতা, পল্লব ও দরজার কড়াসমূহ হেলিতে আরম্ভ করে, যার দ্বারা এমন এক মনোমুগ্ধকর ও হৃদয় স্পর্শী সুর উত্থিত হয় যে শ্রোতারা ইতিপূর্বে কখনও এরূপ শুনতে পায় নাই। তখন ডাগর চক্ষু বিশিষ্ট হুর সমূহ আত্মপ্রকাশ করে বেহেশতের বালাখানাসমূহের মধ্যে দণ্ড দণ্ডায়মান হয়ে ঘোষণা করিতে থাকবে, আল্লাহর কোনো বান্দা আছে কি যারা আমাদের সঙ্গে বিয়ে হইবার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করিবে? অতঃপর হুর বালাগণ বেহেশতের দারোগা রেদওয়ানের নিকট জিজ্ঞাসা করিবে, ইহা কোন রাত্রি? তিনি বলিবেন, ইহা রমজান মাসের প্রথম রাত্রি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এর জন্য বেহেশতের দ্বারসমূহ খুলে দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রেদওয়ানকে বলিবেন, আহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রোজাদারের উম্মতের জন্য জাহান্নামের দরজা বন্ধ করিয়া দাও। জিবরাইলকে হুকুম করেন, জমিনে অবতরণ করিয়া অহংকারী শয়তানকে শিকলাবদ্ধ করো এবং তাহার গলায় বেড়ি পড়িয়া সমুদ্রে নিক্ষেপ করো, যেন আমার মহবুবের উম্মতের রোজাকে নষ্ট করিতে না পারে। আল্লাহ পাক প্রতি রাত্রে একজন ঘোষণাকারীকে হুকুম করেন যে সে যেন তিনবার করিয়া বলে, কেহ সাহায্য প্রার্থী আছে কি? আমি তাহাকে দান করিব। আছে কেহ তওবাকারী? আমি তওবা কবুল করিব। আছে কেহ ক্ষমা প্রার্থী? আমি তাহাকে ক্ষমা করিব। কে আছে এমন যে মুখাপেক্ষী নয়, এমন ধনীকে কর্জ দান করিব, আর বিন্দুমাত্র কম না করিয়া কর্জ পরিশোধ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ তাআলা প্রতিদিন ইফতারের সময় জাহান্নামের উপযোগী দশ জনকে লক্ষ্য করিয়া ক্ষমা করে দেন এবং রমজানের শেষ তারিখে প্রথম হইতে শেষ পর্যন্ত যত লোক নাজাত পাইছে সকলের বরাবর লোককে আজাদ করিয়া দেন। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে কদরের রাত্রে নির্দেশ দেন, সে ফেরেশতাদের এক বিরাট বাহিনী লইয়া জমিনে অবতরণ করেন। তাহার সহিত সবুজ রঙের ঝান্ডা থাকে কাবা শরীফের ওপর উড্ডীন করা হয়। হজরতে জিব্রাইল একশত ডানার মধ্যে সেই রাত্রে মাত্র দুইটি ডানা প্রসারিত করে, যাহা মাশরেক মাগরেব ঘিরিয়া ফেলে। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাগণকে তাওহীদ করেন, তাহার যেন প্রত্যেক ইবাদতকারীর সহিত মুসাফা করে ও তাদেরকে সালাম করে এবং তাহাদের দোয়ার ওপর আমিন আমিন বলতে থাকে। ভোর পর্যন্ত উক্ত অবস্থা চলিতে থাকে। সকাল বেলায় হজরতে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে প্রস্থান করিতে হুকুম দেন। ফেরেশতারা জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, আহমেদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সহিত অর্ধরাত্রি কি ব্যবহার হয়েছে? তিনি বলেন, চার ব্যক্তি ব্যতীত সকলকে ক্ষমা করিয়া দেওয়া হয়েছে। সাহাবারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, হুজুর, সেই চার ব্যক্তি কারা? এরশাদ হইল, প্রথম ওই ব্যক্তি যে হচ্ছে মদখোর, দ্বিতীয় সেই ব্যক্তি যে পিতামাতার সঙ্গে ভালো আচরণ করে না, তৃতীয় সেই ব্যক্তি যে আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, চতুর্থ সেই ব্যক্তি যে হিংসা এবং হিংসা করে। অতঃপর ঈদের রাত্রি আসিলে উহার নাম আসমানে পুরস্কারের রাত্রি বলিয়া ঘোষণা করা হয়। ঈদের প্রভাতে আল্লাহ পাক ফেরেশতাদিকে প্রত্যেক শহরে পাঠিয়ে দেন। তাহারা জমিনে অবতীর্ণ হইয়া সমস্ত গলি এবং রাস্তার মোড় দাঁড়াইয়া থাকেন এবং এরূপ সুরে যাহা মানব ও দানব ব্যতীত সমগ্র মাখলুক শুনে আওয়াজ দিতে থাকেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, পরম দয়ালু আল্লাহর সান্নিধ্যে চলো, তিনি অপরিসীম দাতা ও ক্ষমাশীল। অতঃপর লোকজন ঈদগাহের দিকে অগ্রসর হয়। মাবুদ ফেরেশতাদেরকে বলেন যে মজদুর আপন দায়িত্বে যথাযথ পালন করিয়াছে, তাহার বিনিময়ে সে কি পাইতে পারে?
তাহারা আরজ করিলেন, হাই মাবুদ, আমরা চাই যথাযোগ্য মজুরি যেন সে পায়। তখন আল্লাহ পাক এরশাদ করেন, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী, রোজা এবং তারাবির প্রতিদানে আমার সন্তুষ্টি এবং ক্ষমা তাহাদিকে দান করিলাম। আলহামদুলিল্লাহ। আবার বান্দাদের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, প্রিয় বান্দারা, প্রার্থনা করো, আমার ইজ্জত এবং বুজুর্গির কসম, আখেরাতের ব্যাপারে সব চাহিদাই আমি পূরণ করিব, আর দুনিয়ার ব্যাপারে যা তোমার জন্য মঙ্গল তাহাই মঞ্জুর করিব। আমার ইজ্জতের কসম, যতক্ষণ আমার প্রতি দৃষ্টি রাখিবে আমি তোমাদের পাপরাশিকে গোপন রাখিব এবং পাপিষ্ঠ কাফেরদেরকেও সম্মুখে লজ্জিত করিব না। সুতরাং ক্ষমা প্রাপ্ত হইয়া গৃহে প্রত্যাবর্তন করো। তোমরা আমাকে রাজি করিয়াছ, আমিও তোমাদের উপর রাজি। ফেরেশতাগণ উহা দেখিয়া আনন্দে উৎফুল্ল হইয়া যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া ও রহমত বান্দাদের জন্য সব সময়। আমরা শুধু দোয়া করতে চাই, আল্লাহর দরবারে দোয়া করলেই কিন্তু আমরা কখনোই ফিরে আসি না। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু ও করুণাময়। আমাদেরকে মহান আল্লাহ তাআলা পবিত্র রমজান মাস দিয়েছে। তুমি পবিত্র রমজান মাসে তোমার ছোট বড় মাথা থেকে পা পর্যন্ত ডানে বামে সামনে পিছনে যত রকম গুনাহ আছে আল্লাহ পাক তোমাকে সেদিনকে মাফ করে দেবে। তো শবে কদর এমন একটা রাত যে রাতটা আমরা পালন করি বা ইবাদত করি। ইবাদত এমন ভাবে করো যাতে আমরা আল্লাহ পাককে রাজি করাতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীতে আবার সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমার পাশে সবাই থেকো, আমার আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ইউটিউব ফ্যামিলিকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।